এই উমাইরা, উমাইরা, কেমন আছো তুমি উমাইরা? আমি Laltu Vut এসে গেছি উমাইরা। তুমি কেন মোবাইল ধরো উমাইরা? তুমি জানো না মোবাইলে Laltu Vut থাকে? তাহলে কেন মোবাইল ধরেছ উমাইরা? কে দিয়েছে তোমাকে এত সাহস উমাইরা? আমি যেন আর কখনো না শুনি তুমি মোবাইল ধরেছ উমাইরা। ছোট বাবুরা যদি মোবাইল দেখে তাহলে তাদের চোখগুলো, হাতগুলো আমি নিয়ে নেই, সেটা তুমি জানো না উমাইরা? আমি Laltu Vut, যারা ভালো বাবু আমি তাদের বন্ধু হই, যারা দুষ্টু বাবু আমি তাদেরকে ধরে আমার Laltu ভূতের রাজ্যে নিয়ে আসি। আমার Laltu ভূতের রাজ্যে তোমার মতো অনেক দুষ্টু বাবুরা আছে, যারা সারাদিন দুষ্টামি করে, পড়াশোনা করে না, খেতে চায় না, খালি মোবাইল দেখতে চায়, বাইরে যেতে চায়, চকলেট খেতে চায়। এমন অনেক বাবুরাই আছে আমার কাছে, বুঝতে পেরেছো উমাইরা? তাদের বাবা মায়েরা আমার কাছে নালিশ করেছে, বলেছে তারা কথা শুনতে চায় না। শোনো উমাইরা, তোমাকে বলছি, তুমি যদি বেশি করে খাও তোমার অনেক শক্তি হবে, মাথায় অনেক বুদ্ধি হবে, তখন তুমি বেশি বেশি পড়াশোনা করতে পারবে, সব কিছু মনে রাখতে পারবে, মানুষের উপকার করতে পারবে। বড় হলে তুমি উমাইরা মানুষের উপকার করলে মানুষ তোমাকে অনেক ভালোবাসবে উমাইরা। তুমি কি মানুষের ভালোবাসা চাও না উমাইরা? আজকে থেকে তোমাকে আমি একটা সুযোগ দিলাম উমাইরা, তুমি যদি ভালো হয়ে যাও তাহলে তুমি আমার কাছ থেকে উপহার পাবে, আর যদি ভালো না হও উমাইরা তাহলে রেডি থাকো, রাত 3টার সময় আমি তোমার বাড়ির জানালার কাছে গিয়ে বসে থাকবো। তারপর তোমার বাবা মা সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন জানালা দিয়ে চুপ করে আমি তোমাকে ধরে নিয়ে আসব আমার কাছে। আমার হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না উমাইরা। <laughs>